তরকারিগুলা কিন্তু আমার গাছ থেকে আমি উঠেছি, কত তাজা, কত ফ্রেশ, একদম কোনো মেডিসিন ছাড়া আমার রোপণ করা গাছ থেকে উঠেছি। পড়বে দেখিস, করলা বা গাছের করলা আমাদের। এটা গোটা একটা করলা গাছ, কাক করলা, কাক করলা নিচ্ছি। এই যে অনেকগুলা পেয়েছি, এগুলো আমার ক্ষেতের বেগুন, গাছের বেগুন, কাক করলা। পারছস? কয়টা দেখি, আমাকে দেখা, আমাকে দেখা। দুইটা, তিনটা পেয়েছে, তিনটা। এদিকে দে, এদিকে দে। এই তো তিনটা পেয়েছি, আর অনেক পেয়েছি। আরেকটা আছে উপরে। তুমি কি নেবে?
আমি এগুলো নেব।
পারতেছে পেয়ারা গাছে। এটা একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছে আমরা কাক করলার গাছ উঠাইছি আমি।
আমার এগুলো মজা, রান্না করে খাই।
এ মজা, যা পেয়েছ শুকর আলহামদুলিল্লাহ। আরেকটা কোথায় দেখছো? তো করলা পারতেছে কাক। কি এগুলো কি খাবে?
রান্না করে খাবে।
রান্না করে খাবে? কে রান্না করবে? এগুলো গাছ থেকে পেয়েছে না? মজা না?
আম্মু রান্না করে দেবে।
আম্মু রান্না করে দেবে? কাকে দেবে?
আম্মু।
কাকে দেবে?
আম্মু।
জি।
আম্মু।
এই তো আরেকটা, আরেকটা, আরেকটা পেয়েছি। আহা, ধরো, ধরো আম্মু, একটা পেয়েছি।
তুমি এত নিছো।
এটা নিচে বেগুন গাছ থেকে কি উঠেছে আম্মু? বলো, কি উঠেছি? বেগুন। কই, কই, আরেকটা বেগুন কই? কই? আমাকে দেখা। এই ছোট্ট একটা বেগুন গাছে বেগুন পেয়েছি। এই তো। Arisha, তোমার হাতে কি? এটা কি বলো? এগুলা বলো মজা হবে, তোমার জন্য রান্না করব? তাহলে তোমার জন্য রান্না করব না। এই যে ছোট্ট ছোট্ট আমার বেগুন গাছ, বেশি না, 10-12টা হবে এই বেগুন গাছের। দেখি আর দুই একটা কুজো, বেগুন কুজো। বেগুন কুজো, আর বেশি না, দুই একটা পাইলে হবে বেগুন। এই ওই গিয়া পাতা এগুলা নে, ওই কি হর পাতা বলে যে, টক পাতা, ওই তো, ওই তো টক পাতা নে। এই যে এগুলা বেশি না, দুই একটা বেগুন গাছ। এই এটা কি, এটা কি নারী শাক না? ছোট নারী শাক উঠছে আম্মু, একটা গাছ উঠেছে। এই পেয়ারা গাছ। Arisha, তুমি এগুলা রাখো।
হয়েছে মনে হয় বেগুন আর নাই। আরেকটা পেয়েছো? আরেকটা পেয়েছি। বেশি না, 10-12টা বেগুন গাছ। ওইদিকে আবার হলুদ গাছ, হলুদের চারা আর কি, ওটাই করছি। নিয়ে আসো এবার, এগুলো আমি বিচি দিয়ে রান্না করব।
আম্মু, এগুলো করে বাদ দিয়া।
কি করে খাই? আমরা পেয়েছি, এবার চলে যাব ছোটো ছোটো গাছে। আজকে আমি এখানে কত টাকার তরকারি পাইছি বলতোই? আজ 50 টাকা তরকারি। এগুলো রান্না করব। এই যে এই বিচি দিয়া আমি আজকে এই আমার তরকারি, গাছ থেকে তরকারি উঠাইছি, এই বিচি দিয়া রান্না করব আজকে। অনেক অনেক স্বাদ লাগবে, অনেক ভালো লাগবে। ফ্রিজ থেকে আমি চিংড়ি মাছ বের করতেছি। ফ্রিজ থেকে আমি চিংড়ি মাছ কতগুলো এমনি আগে বের করছি, আবার কতগুলো এই যে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। এই যে চিংড়ি দিয়া এগুলো আমি ফ্রিজ থেকে বের করছি। তারপর আমার গাছের তরকারি বেগুন, কাঠকরলা, এটা একটা টক পাতা আর কি, এগুলো দিলে তরকারিতে মজা হয়। তবে চিংড়ি মাছ না, এই যে ট্যাংরা মাছ, তারপর আড়াই মাছ, এগুলোতে দিলে আসলে মজা হয়। তারপর বিচি, এগুলো দিয়ে রান্না করব। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি কিন্তু আমার গাছ থেকে বেগুন, এই যে শিম, বিচি আর কি, কাঠকরলা, চিংড়ি দিয়ে কিন্তু অনেক ভালোভাবে রান্না করব, সেই রেসিপি নিয়ে আসবো। কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, স্টার গিফট দেবেন। ওকে।